শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা, শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবার স্বামী প্রেমানন্দ। পরবর্তী অংশ। 1916 সালে দুর্গাপূজায় সপ্তমীর দিন শ্রীমা মঠে এসেছিলেন এবং যথারীতি উত্তরের বাগান বাড়িতে ছিলেন। হঠাৎ শ্রীমায়ের ভাতুষপুত্রী রাধু অসুস্থ হয়ে পড়ায় শ্রীমা কলকাতায় ফিরে যেতে চান। এই সংবাদ স্বামী ধীরানন্দ, স্বামী প্রেমানন্দ প্রমুখ দেন এবং স্বামী প্রেমানন্দকে পরামর্শ দেন তিনি যেন শ্রীমাকে মঠে থেকে যেতে অনুরোধ করেন। স্বামী প্রেমানন্দ তার উত্তরে বলেছিলেন, মহামায়াকে বাবা নিষেধ করতে যাবে? তার যা ইচ্ছা তাই হবে, তার ইচ্ছার বিরুদ্ধে কে কি করবে? অবশ্য রাধু সুস্থ বোধ করায় শ্রীমা নিজেই যাওয়ার সংকল্প ত্যাগ করেছিলেন। জয় মা, জয়।